প্রিয় দর্শক, এই মুহূর্তে নিউ টাউন চত্বরের যে অবস্থা আপনাদেরকে জানাবো। গতকাল থেকেই কিন্তু লকডাউন আবার কঠোরতা হয়েছে। কন্টনমেন্ট জোনগুলিতে লকডাউনের জন্য প্রশাসন কড়া পদক্ষেপ নিয়েছেন এবং কড়া পদক্ষেপ নিয়ে আমরা যে চিত্র নিউ টাউনে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দুটো একটি গাড়ি ছাড়া কিন্তু নিউ টাউন চত্বর একেবারে ফাঁকা। বিশ্ব বাংলা গেট, একেবারে নোভোটেল, আপনার নজরুল তীর্থ, রবীন্দ্র তীর্থ এবং হিডকো ভবন, যেদিকেই আপনি চোখটা তাকাবেন নিউ টাউন চত্বর একেবারেই কিন্তু শূন্যতা। মাঝে মাঝে দুটো একটা গাড়ি দেখা যাচ্ছে কিন্তু আর পুরোটাই কিন্তু শূন্যতা আমরা দেখতে পাচ্ছি। প্রশাসনের কড়া নজরদারি রয়েছে এবং আমরা এই মুহূর্তে যে চিত্র দেখতে পাচ্ছি নিউ টাউন চত্বরটা একেবারে কিন্তু শূন্যতা। পুরো নিউ টাউন চত্বরটা একেবারেই যেন কড়া লকডাউন মেনে চলছে, আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র। আপনাদেরকেও সেই চিত্র দেখাবো।
লকডাউনে শুনশান নিউ টাউন। গতকাল সন্ধে থেকেই রীতিমতো লকডাউনের ওপর কড়া নির্দেশিকা জারি করেছে পশ্চিমবঙ্গ সরকার। লকডাউনকে বাস্তবায়িত করতে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য প্রশাসন। বিশেষ করে কন্টেনমেন্ট জোনগুলোতে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য পুলিশ প্রশাসন। আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি নিউ টাউন চত্বর পুরোপুরি শুনশান। কলকাতাগামী মূল রাস্তা উত্তর চব্বিশ পরগনার বিশ্ব বাংলা গেটে শূন্যতা দেখা যাচ্ছে। হিডকো ভবন থেকে শুরু করে নজরুল তীর্থ, রবীন্দ্র চিত্র তীর্থ সবগুলোই ফাঁকা। NBTV র পর্দায় আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। সর্বত্র একেবারেই কড়া লকডাউন জারি করেছে। নিউটাউনবাসী প্রশাসনের নির্দেশকৃত লকডাউন ব্যাপকভাবে মান্যতা দিচ্ছে। এছাড়াও নিউটাউনবাসী লকডাউন মান্যতা দিচ্ছে কিনা সে ব্যাপারে প্রশাসন কড়া নজরদারি রেখেছে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়া জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভান্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।
আদর্শ।